আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এমন কিছু দোয়া আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াগুলার ফজিলত অপরিসীম। এই দোয়াগুলা যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলবেন, তুমি তোমার ভাগ্য যেইভাবে ইচ্ছা খরচ করতে পারো, তোমার যা ইচ্ছা তুমি করতে পারো। এটা ইসমে আজমের মতো কার্যকরী এক গুরুত্বপূর্ণ দোয়া। অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। উচ্চারণ সহ আরো কিছু দোয়া শেয়ার করব, যা দেখছেন তার থেকে আরো বেশি। অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে। এটা পড়ে আপনি যা চাইবেন আপনার সেই আশা আকাঙ্ক্ষাগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার রুহানি শক্তি অর্জন হবে, আল্লাহর পক্ষ থেকে গায়বী সাহায্য আসবে এই আমলের মাধ্যমে। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। বিয়ের জন্য, ব্যবসার জন্য, বৈধ উদ্দেশ্য হাসিলের জন্য অনেকেই অনেক নিয়তে দোয়া খুঁজেন, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই দোয়া। প্রথম দোয়াটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য ধরে শুনবেন, দেখবেন, বুঝবেন, আশা করছি উপকৃত হবেন। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি ওয়া আসলিহ লি দুনিয়ায়া আল্লাতী ফিহা মাআশি ওয়া আসলিহ লি আখিরাতি আল্লাতী ফিহা মাআদি ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান লি ফি কুল্লি খায়রিন ওয়াজআলিল মাউতা রাহাতান লি মিন কুল্লি শাররিন। যারা পড়তে না পারেন আমার সাথে মুখ মিলিয়ে এটা শোনেন এবং অর্থটা শোনেন। এখানে উচ্চারণ নাই, অন্য গলার উচ্চারণ আছে। হে আল্লাহ, আপনি আমার দিনকে ঠিক করে দিন, যা আমার সকল কাজের হেফাজতের মাধ্যম, এবং আমার দুনিয়াকে ঠিক করে দিন, যার মধ্যে আমার জীবন যাপন করতে হবে, এবং আমার আখিরাতকে ঠিক করে দিন, যেখানে আমার ফিরে যেতে হবে, এবং আমার জীবনকে সকল ভালো কাজের আধিক্যের মাধ্যমে বানিয়ে দিন, আধিক্যের মাধ্যম বানিয়ে দিন, এবং মৃত্যুকে আমার জন্য অনিষ্ট থেকে পরিত্রাণের মাধ্যম বানিয়ে দিন। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন কত গুরুত্বপূর্ণ দোয়া। দুনিয়ার সকল কল্যাণ, আখিরাতের কল্যাণ, মৃত্যুর পরেও কল্যাণ, এমন অর্থ সম্বলিত দোয়া আমাদেরকে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। দ্বিতীয় দোয়া হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াহদিনি। উচ্চারণ দেওয়া আছে, অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমার প্রতি দয়া করুন, আমাকে স্বাস্থ্য ও নিরাপত্তা দান করুন, আমাকে হালাল রুজি ও হেদায়েত দান করুন, এই একটা ছোট্ট দোয়ার মধ্যেই তো হাজারো ধরনের বাক্য, হাজারো ধরনের চাওয়া, হাজারো ধরনের অসম্পূর্ণতা, সকল কিছু আল্লাহ পাক এই ছোট্ট দোয়ার মধ্যেই কিন্তু দিয়ে রেখেছেন। অর্থটা মনের কানে চিন্তা করে দেখেন, আপনি প্রথমত ক্ষমা চাচ্ছেন। যখন আপনি আল্লাহর কাছে চাইতে চাইতে ক্ষমা চাবেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন, দুনিয়া আপনার হয়ে যাবে, ভাগ্য আপনার হয়ে যাবে। আপনি যেভাবে ইচ্ছা আপনার ভাগ্যকে কাজে লাগাতে পারবেন, আপনি হয়ে যাবেন পুত পবিত্র, আল্লাহ মাফ করে দিবেন। আর যখন কোনো মানুষ পুত পবিত্র হয়ে যায়, হাদিসে কুদসির মধ্যে এসেছে, ওই বান্দা যা বললে আল্লাহ পাক তার সেই দোয়াকে কবুল করে দেন। সুবহানাল্লাহ। তারপর দোয়াটা এসেছে, রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়ামকুর লি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরিল হুদা লি ওয়ানসুরনি আলা মান বাগা আলাইয়া রব্বি জাআললি লাকা যাক্কারান লাকা শাক্কারান লাকা রহাবান লাকা মুতওয়াআন লাকা মুতিআন ইলাইকা মুখবিতান ইলাইকা আওয়াহান মুনিবান রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়া আজিব দাওয়াতি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়া আজিব দাওয়াতি ওয়াসাব্বিত হুজ্জাতি ওয়াসাদ্দিদ লিসানি ওয়াহদি কলবি ওয়াসলুল সাখিমাতা সদরি। অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, অনেক চমৎকার অর্থ, আপনি আমাকে সাহায্য করুন এবং আমার বিরুদ্ধে অন্য কাউকে সাহায্য করবেন না। আমাকে সফলতা দান করুন এবং আমার বিরুদ্ধে কাউকে সফলতা দান করবেন না। আপনি আমার জন্য সূক্ষ্ম উপায় উদ্ভাবন করে দিন এবং আমার বিরুদ্ধে কারো ষড়যন্ত্র চলতে দিবেন না। অনেক চমৎকার অর্থ। তারপরে আরো এসেছে, আপনি আমাকে হেদায়েত দান করুন এবং হেদায়েতের উপর অটল থাকা আমার জন্য সহজ করে দিন। যে আমার উপর শাস্তি প্রয়োগ করে তার বিরুদ্ধে আপনি আমায় সাহায্য করুন। হে আমার প্রতিপালক, আপনি আমাকে অধিক পরিমাণে আপনার জিকিরকারী, অধিক পরিমাণে আপনার কৃতজ্ঞতা এবং অধিক পরিমাণে আপনাকে ভয়কারী এবং আপনার অত্যন্ত অনুগত এবং অধিক পরিমাণে আপনার আদেশ মান্যকারী, আপনার নিকট অতীব বিনয়ী এবং আপনার নিকট অতিক্রন্দন ও বিলাপকারী এবং আপনার প্রতি প্রত্যাবর্তনকারী বানিয়ে দিন। হে আমার প্রতিপালক, আপনি আমার তওবা কবুল করুন এবং আমার গুনাহসমূহকে ধুয়ে দিন এবং আমার এই দোয়াকে কবুল করুন এবং আমার মুক্তির দলিলের উপর আমাকে ধীরপদ রাখুন এবং আমার জিহ্বাকে ঠিক রাখুন ও অত্যন্ত ও অন্তরকে হেদায়েতের উপর কায়েম রাখুন এবং আমার অন্তরকে কপটতা ও অপবিত্রতা থেকে হেফাজত করুন, পাক পবিত্র রাখুন। দেখেন না কতগুলো হাদিসের কিতাবে এসেছে। সুনানে আরবাআ, ইবনে হিব্বান, হাকেম, ইবনে আবি শাইবা, এতগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। যারা আরবি পড়তে না পারেন শুধু দোয়াগুলা পড়েন না, অর্থগুলা দেখেন কত চমৎকার। এভাবে যদি কোনো বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া এই দোয়াগুলো, যা আপনার ভাগ্যকেও বদলে দিবে ইনশা আল্লাহ। দ্বিতীয় দোয়া এসেছে আল্লাহুম্মা গফির লানা। আপনি বলবেন হুজুর এখানে তো রোগ মুক্তির কথা আছে, সুস্থতার কথা আছে, বিয়ের কথা, ব্যবসার কথা, এখানে তো মূলনীতি দেওয়া, দুনিয়ার সকল কল্যাণ, আখিরাতের অকল্যাণ, এই কথার মধ্যেই তো সব চলে আসে। হালাল কাজ, বৈধ কাজ, এই কথাগুলোর মধ্যেই তো চলে আসে আপনার সকল উদ্দেশ্য। আপনি যা চাচ্ছেন সেইভাবে তো আর দোয়া নাজিল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছেন, মূলনীতির আলোকেই দোয়া। যাই হোক, তারপরে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদি ওয়ারদি আন্না ওয়া তাকাব্বাল মিন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়া নাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, কারণ আল্লাহর সন্তুষ্টি আসলে পৃথিবী সব পেয়ে যাবেন। ও আমাদের ইবাদতকে আপনি কবুল করুন, আমাদেরকে জান্নাতে প্রবেশ করান এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন এবং আমাদের সকল কাজকে সঠিক করে দিন। এটাও দুইটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ইবনে মাজাহ এবং আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে। যাই হোক, আরও আপডেট পেতে আপনারা সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।